আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এইচএসসি টেস্ট পরীক্ষা কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। প্রশ্নটা উপস্থাপন করলাম, অনেক বড় একটি উদ্দীপক মনে হচ্ছে। আচ্ছা, উদ্দীপক পড়ে আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। আগে ক খ লিখে নিই উত্তর। ক নম্বরে বলেছে এনকোডারের প্রাথমিক কাজ কি? তো এনকোডারের প্রাথমিক কাজ হচ্ছে, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এইচএসসি টেস্ট পরীক্ষায় কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, কুমিল্লা ক্যাডেট কলেজের প্রশ্ন। সরোয়ার তার শিক্ষককে এই এফ hexadecimal সংখ্যা আর 6 octal সংখ্যা যোগ করতে চেয়েছিলেন। সরোয়ারের শিক্ষক তাকে যোগফলটি দেখিয়েছিলেন। তিনি আরও বলেছিলেন যে কম্পিউটারের গাণিতিক অপারেশন যেমন যোগ বিয়োগ গুণ ভাগ একটি মাত্র অপারেশনের মাধ্যমে হয়। এছাড়াও যোগ করার জন্য একটি বিশেষ সার্কিট রয়েছে। তো একটি মাত্র অপারেশনের মাধ্যমে হয় বলতে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে সব কিছু হয়, এবং একটি অপারেশনের জন্য একটি বিশেষ সার্কিট বলতে বোঝাচ্ছে এখানে অ্যাডার যোগের কাজ সম্পন্ন করে। অ্যাডার একটা সার্কিট আছে, যেমন হাফ অ্যাডার, ফুল অ্যাডার, এইগুলি। যাই হোক, এই তথ্যের আলোকে গণং প্রশ্নের উত্তর দিব। গণঙে বলেছে সরোয়ারের শিক্ষক যে অপারেশনের ইঙ্গিত দিয়েছেন তার সাহায্যে সংখ্যা দুটি বিয়োগ করো। অর্থাৎ এইখানে একটিমাত্র অপারেশনের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ করা হয়। তো একটিমাত্র অপারেশন বলতে এখানে দুইয়ের পরিপূরক বোঝাচ্ছে। দুইয়ের পরিপূরকের মাধ্যমে যে এফ এবং 6-এর বিয়োগ করব। তো এখানে দুইটা সংখ্যাকে প্রথমে আমরা দশমিকে রূপান্তর করে নিব, অথবা আর একটা কাজ করতে পারি, দুইটাকে আমরা এই binary তে রূপান্তর করতে পারি। যেমন লক্ষ্য করি উত্তর গ, প্রথমে লিখলাম উদ্দীপকের দুটি সংখ্যা হলো এফ hexadecimal, 6 octal, এবং উদ্দীপকের সংখ্যা দুটির সম্পর্কে যে অপারেশনের ইঙ্গিত দিয়েছেন তাহলে কম্পিউটারের মাধ্যমে যোগের মাধ্যমে যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে। এক্ষেত্রে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায়। যেমন এফ এর দশমিক মান হচ্ছে 15, 6 এর দশমিক মান 6। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে 6 এর octal সংখ্যার দশমিক মান 6 কীভাবে হলো, তাই না? আচ্ছা, একটি বিষয় বলে রাখি, 0 থেকে 7 পর্যন্ত octal সংখ্যার দশমিক সংখ্যা সেম। যেমন 0 octal তার দশমিক মান 0, 7 octal তার দশমিক মান 7। কিন্তু 8 যদি দশমিক হয় তার সমতুল্য octal কিন্তু আবার 8 হবে না, ওইখানে আবার 10 হবে। তো যাই হোক, আমরা সেটা তো জানি কীভাবে নির্ণয় করতে হয়। আমি মূলত এখানে এফ এর দশমিক মান তো 15 তো আমরা জানি, তাই না? এখন এইগুলোকে আবার binary তে রূপান্তর করতে হবে।
এক্ষেত্রে যে সংখ্যাটি ছোট সেটাকে পরিপূরক করব। আমরা জানি এই 6 থেকে এই 15 থেকে 6 বিয়োগ করতে হলে 6 সংখ্যাটি ছোট, তাই 6 সংখ্যাটিকে binary মানকে পরিপূরক করব। কিন্তু তার আগে দুইটারই তো binary মান নির্ণয় করতে হবে। প্রথমে 15-র binary মান নির্ণয় করব। binary এখন এই 15 সংখ্যাটিকে binary তে রূপান্তরের জন্য 15 সংখ্যাটি লিখে নিব। এটাকে binary বেস 2 লিখবো, বাম দিকে 2 দ্বারা ভাগ করব। 15কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 7 প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3 প্রথমে লিখব, ভাগশেষ 1 শেষে লিখব। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত, ভাগশেষ কত, তাই না? ভাগফল 1 হবে, ভাগশেষে 1 হবে। ভালো করে লক্ষ্য করি, 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষে 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে মান পাবো 4টা 1, 4টা 1। এইভাবে 6কেও binary তে রূপান্তর করবো। এখানে তো জায়গা হবে না, পরের পেজে যাই। এই যে 6কে binary তে রূপান্তর করবো, 2 দিয়ে ভাগ করব। 6কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0। 3কে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষে 1, তাই না? 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। আমরা ভাগ এই পারি binary নির্ণয় করতে সবাই পারি, তারপরে আমি দেখাচ্ছি। 1 1 0, এটা হচ্ছে 6-এর binary. কারণ 6-এর যে binary 1 1 0, এটাকে 2-এর পরিপূরক করব। তো এটাকে 2-এর পরিপূরক করতে হলে 4 বিটেও হয়, 8 বিটেও হয়, কিন্তু আমরা 8 বিট ধরে করব, 8 বিট ধরে করব। এই যে 6-এর binary মান 1 1 0, এর বাম পাশে আরও 5টা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। আমি আবার বলছি লক্ষ্য করি, 6-এর binary মানকে 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। সেক্ষেত্রে এই 1 1 0, এটা হচ্ছে 6-এর binary মান, 3টা বিট, বাম দিকে আরও 5টা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এবার এর নিচে একের পরিপূরক মান নির্ণয় করব, জাস্ট উল্টিয়ে লিখব। 1 আছে, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে সব 1 লিখব। এবার আমরা এই নিচে যে মান পেলাম একের পরিপূরক, এটা কিন্তু উল্টিয়ে লিখেছি। আমরা তো জানি সবাই যে একের পরিপূরক হচ্ছে উপরে 0 থাকলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে 0 হবে, এইভাবে উল্টিয়েছি। এবার এর সাথে 1 যোগ করব, এই একের পরিপূরক এই মানের সাথে কিন্তু 1 যোগ করব। অনেক শিক্ষার্থী আবার ভুল করে উপরের লাইনে যোগ করে, উপরের লাইন যোগ হবে না। 1 আর 1 binary তে 10, 10-এ 0 হাতে থাকে 1, হাতের 1-এ 0 সাথে যোগ করে 1, আর এখানে যা আছে সব নেমে যাবে 0 আর 5টা 1, 5টা 1। এটা হচ্ছে 2-এর পরিপূরক মান এবং -6-এর মান। আমরা জানি সাইন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, সাইন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। সাইন বিট যেহেতু 1 তাই এটি -6 বলতে পারি। তো এটা হচ্ছে 2-এর পরিপূরক মান 6-এর। এখন এই 6-এর 2-এর পরিপূরক মানের সাথে আর একটা সংখ্যা ছিল না 15, ওটার binary মান যোগ করব। তো 15-র binary, তো এবার আমরা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে বিয়োগফল হবে।
15-র binary মান 4টে 1, 1 2 3 4টে 1। এর বাম পাশে আরও 4টা শূন্য নিয়ে 8 বিটে সাজিয়ে নিব, কারণ আমরা 8 বিট রেজিস্টারে অঙ্ক করতেছি। এর নিচে লিখবো -6-এর মান, কিছুক্ষণ আগে যেটি পেলাম 2-এর পরিপূরক করে ওটা এখানে লিখে নিলাম, কিছুক্ষণ আগে যেটি পেলাম সেটা লিখে নিলাম। এবার যোগ করব, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা 1 তিনটা 1 হচ্ছে, হাতের 1 আর এই দুইটা 1 তিনটা 1 যোগ করে 11-র 1 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0। এবার এখানে কিন্তু 9 বিট হয়েছে এবং এদিকে বিয়োগ করে 9 হলো, আবার এদিকে 1 2 3 4 5 6 7 8 9টা বিট হয়েছে। 8 বিট রেজিস্টারে অঙ্ক করে যদি 9 বিট হয়, এই বাম দিকের এই বিটটা হচ্ছে 8 বিটের বাইরে, এই যে এটা, তো এটা ক্যারি বিট বিবেচনা করা হবে না, মানে এটা বাদ যাবে। ওটা বাদ দিলে এখান থেকে উত্তর হবে, এবং এখানে 101 উত্তর, 101-এর সমতুল্য এই এখানে সাইন বিট 0, তাই এই সংখ্যাটি মাইনাস হয়েছে। অর্থাৎ এখানে যোগফল 9 হলো, 9-এর এই যে চিহ্ন বিট 0, তাই চিহ্ন বিট 0, কাজেই 9 সংখ্যাটি সমান এই binary এই সংখ্যাটি, এবং 9 সংখ্যাটি প্লাস 9। কেন 9? এই যে এখানে 0 আছে, তাই সাইন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হবে। সুতরাং কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কার্যক্রম দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়। তো এইভাবে গ নাম্বার উত্তর লিখতে পারি, তাই না? আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে কি বলেছে? ঘ নংয়ে বলেছে শিক্ষকের বলা সার্কিট দিয়ে সংখ্যা দুটি যোগের প্রক্রিয়া দেখাও। শিক্ষকের বলা সার্কিট কি বলেছে? এই যে লাস্টে বলেছে এছাড়াও যোগ অপারেশনের জন্য একটি বিশেষ সার্কিট রয়েছে। এই বিশেষ সার্কিট বলতে অ্যাডার বোঝাচ্ছে। অ্যাডারের মাধ্যমে কম্পিউটার যাবতীয় যোগ করে যোগের মাধ্যমে বিয়োগও করতে পারে, তাই না? আচ্ছা, তো যাই এখন আমরা এই সমাধানের চেষ্টা করি। ঘ নম্বরের উত্তর আমি একটু সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি। উত্তর ঘ। উদ্দীপকের স্যারের সার্কিটটি হলো অ্যাডার সার্কিট। এই যে এফ এবং 6 এর সংখ্যাদ্বয় binary তে কীভাবে যোগ করতে হয় সেটা আমি দেখাবো। এফ এর binary মান এত, 6 এর binary মান এত, দুইটাই কিন্তু 4 বিট করে সাজিয়ে লিখেছি। এখন একটা বিষয়, এই 4 বিট যোগ করার জন্য ফরম্যাটটা হচ্ছে এই যে আমি নিচে লিখে রেখেছি। প্রথমটা হচ্ছে মনে করি এটা এই চারটা এ, এক হচ্ছে এ এর মান, তাহলে A1 A2 A3 A4, আর পরেরটা হচ্ছে বি এর মান, তাহলে B1 B2 B3 B4, তাই না? এখন দুটো যোগ করে হবে S1, আর হাতে ক্যারি থাকবে সেটা এই সংখ্যার সাথে যোগ করে S2 S3 S4, এবং হাতে যে ক্যারি থাকবে বাম দিকে বসে যাবে, যেটি ক্যারি 4 নামে পরিচিত। C4 মানে ক্যারি 4, হাতে থাকা সংখ্যা। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এইটা কি লিখতেই হবে? এটা লিখলে ভালো হয়। আচ্ছা একটা কাজ করি, আমি এই দুটো ডান দিকে যোগ করি। এই যে আমি এখানে সংখ্যা দুটো লিখে নিলাম, ভালো করে লক্ষ্য করি। এই যে এ এর মান এখানে লিখলাম, বি এর মান এখানে লিখলাম। জাস্ট এই যে এই চারটে 1 এবং 0 3 1 1 0 এটা লিখে নিলাম। এবং এখন যোগ করবো কীভাবে হবে? 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু নাই মানে 0 আছে ধরতে হবে, সে হাতে 0 এটার সাথে যোগ করে 1 আর 1 যোগ করে 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা 1 তিনটা 1, তিনটা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে বসে যাবে। তাহলে আমরা লক্ষ্য করলাম প্রতিবার কিন্তু এখানে যোগফল বসছে, তার মানে এস এর মান বসছে, আর লাস্টে 1 থাকে, এটা হচ্ছে C4 বা ক্যারি 4, হাতে থাকা সংখ্যা। এখন এইটা তো আমাদের গাণিতিক প্রক্রিয়া, এটা সার্কিটের মাধ্যমে দেখাতে বলেছে। তো এবার পরের পেজে সার্কিটের মাধ্যমে দেখাবো, যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, এখানে একটি বিষয় বলে রাখি, 4 বিট binary সংখ্যা যোগ করার জন্য একটি হাফ অ্যাডার আর 3টি ফুল অ্যাডারের প্রয়োজন হয়। একটা হাফ অ্যাডার, তিনটা ফুল অ্যাডার। যেমন লক্ষ্য করি, এই যে হাফ অ্যাডার একটা আর ফুল অ্যাডারে 1 2 3 4 তিনটা। হাফ অ্যাডারে দুইটি ইনপুট, দুইটা আউটপুট, দুইটা ইনপুট, দুইটা output. Input A1 B1 আর আউটপুট হবে S1 আর C1। এই C1 মানে ক্যারি। এখন ফুল অ্যাডারে কিন্তু A2 B2 এই দুইটি ইনপুটের সাথে আবার এই C1 যুক্ত হবে, যুক্ত হয়ে তিনটা বিট হচ্ছে, কিন্তু এটার কিন্তু 3 বিট হচ্ছে, লক্ষ্য করেছি? ইনপুট তিনটা হচ্ছে আর আউটপুট হবে S2 C2। এখন পরেরটায় আবার এই যে A3 B3-র সাথে C2 যুক্ত হয়ে আবার এখানে 3 বিট হচ্ছে, 3 বিট মিলে এই S3 আর C3, এটা যোগফল আর এটা ক্যারি। এখন পরবর্তীতে এটা A4 B4-এর সাথে আবার ক্যারি ইনপুট C3 যুক্ত হবে, যুক্ত এখানেও কিন্তু 3 বিট যুক্ত হয়ে এখানে আরও দুইটা আউটপুট হবে, একটা S4 আর একটা C4। C4টা হচ্ছে ক্যারি 4। এই হচ্ছে স্ট্রাকচার। এখন এই স্ট্রাকচারে যদি আমি ওইটার যোগ করে দেখাই, এই যে নিচে দেখালাম এফ এর মানে এত, 6 এর মানে এত ধরে যোগফল দেখানো হলো। এখন এই এ এর মান কিন্তু এটা ধরেছি আমরা, তাই এই যে A4 A3 A2 এই A1 2 3 ওটার মান আমরা এটা লিখব, আর বি এর মানে এটা লিখব এই সার্কিটে। তো আমরা প্রথমে এটা লিখি, এই যে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার এই সবগুলো চিত্র নিচে আবার অঙ্কন করি নতুন করে, কেন সংখ্যা কীভাবে যোগ করতে হয় সেটা আমি দেখাবো। আবার এই সেম চিত্র অঙ্কন করব, সেক্ষেত্রে একটা হাফ অ্যাডার, তিনটা ফুল অ্যাডার। হাফ অ্যাডারের এই যে উপরে আমি ইনপুটগুলো আমি দ্রুত লিখে দিই সময় সেভ করার জন্য, তারপরে বোঝাচ্ছি।
এই যে লিখে দিয়েছি, লক্ষ্য করি প্রত্যেকটা উপরে দুটো করে ইনপুট লিখেছি। এই যে এ এর মান হচ্ছে 4টে 1, এই যে 1 2 3 4টে 1, আর বি এর মান হচ্ছে 0 1 1 0, এই যে 0 1 1 0, জাস্ট ওটা দেখে লিখেছি। এবার হাফ অ্যাডারের 0 আর 1 যোগ করে কত? 1, তো 1 নিচে বসবে, হাতে কিছু থাকে না, তাহলে 0 থাকবে, 0 হচ্ছে এইখানে বসবে, এটা হচ্ছে C1। এবার এখানে তিনটা বিট যুক্ত হবে, 1 1 0 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে বসবে। এখন তিনটে 1 যোগ করে 11, 11-র 1 বসবে নিচে যোগফল, আর 1 হাতে থাকবে, এটা ক্যারি হবে। এবার এইখানে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 নিচে বসবে, হাতে থাকবে 1, সেটা হবে এই C4 এর মান। এইভাবে আমরা দেখাতে পারি। তো এটাকে binary অ্যাডারের স্ট্রাকচার আমি এখানে উপস্থাপন করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।